সরকার আমাদের কোনো দেখার কোনো লোক নাই। আমরা বিক্রি করে আমরা টাকাটাই পাই না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, ভারতের পরে এবার পেঁয়াজ নিয়ে কাঁদছে বাংলাদেশের কৃষক সহ ব্যবসায়ী। আমরা রয়েছি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
খুব ভালো।
পেঁয়াজের আমদানি কেমন ছিল দাদা হাটে?
আছে মোটামুটি, পেঁয়াজের আমদানি খুব বেশি যে তাও না।
বেশি তাও না। এখন মুড়ি কাটার আমদানি বেশি হচ্ছে না হালি পেঁয়াজের আমদানি বেশি হচ্ছে?
হালি পেঁয়াজটা এখন আমাদের অঞ্চলে বেশি।
এখন বেশি। আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
এই আর কত, 20 মন, 50-60 মন।
50-60 মণ। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, এগুলোর দাম কেমন রয়েছে দাদা? কমতি না বাড়তি রয়েছে?
বাজার কমতি।
বাজার কমতি। আচ্ছা, আজকে কত করে মন বেচা কিনা হয়েছে?
এগুলা 1200-1300।
1200-1300? এত কম দাম দাদা, এ তো পানির চেয়ে কম দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
উপায় নাই, বাজারে বিক্রি না করতে পারলে কত দিয়ে কিনবো?
আচ্ছা, বাজারে চাহিদা নেই তেমন না নাকি?
বাজারে বিক্রি নাই, বিক্রি কম।
আচ্ছা দাদা, আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য দাম পাচ্ছে পেঁয়াজ বিক্রি করে?
তারা যে দাম পাচ্ছে তাদের লেবার কস্ট হচ্ছে না।
লেবার খরচ হচ্ছে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে তারা কেমন দাম হলে ন্যায্য দাম পায় দাদা?
আর সর্বনিম্ন এগুলা যদি 1500, 1600, 1700 টাকা বিক্রি করতে পারে তাহলে তাদের কস্ট উঠবে কোনো রকমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
আমি 12-13 বছর।
এই 12 থেকে 13 বছরের অভিজ্ঞতা কি বুঝতেছেন, সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
ওগুলো কোনো কাঁচামালের ব্যবসায় কোনো সম্ভাবনা অসম্ভাবনা বলে কোনো কথা নাই।
তার মানে এই কাঁচামালের বাজার রাতারাতি পরিবর্তন হয়, ঘন্টায় ঘন্টায় আর কি।
রাতারাতি পরিবর্তন। হ্যাঁ, গত হাটে এগুলো আমরা কিনেছি 14, 15, 15.5, সেগুলো আজকে বাজার 13, 1200-1300।
আচ্ছা আচ্ছা,
এখানে কেজিতে 8-10 টাকা কম।
এই যে ব্যবসা হিসেবে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে?
হ্যাঁ, সরকার আমাদের কোনো দেখার কোনো লোক নাই। আমরা বিক্রি করে আমরা টাকাটাই পাই না। তার আমরা অনুদান আর অন্যান্য আনুষঙ্গিক এগুলো পরে আমরা মাল বিক্রি করার পরে ন্যায্য টাকাটা যে দামে বিক্রি করি, আড়তদাররা সেই টাকাটাও আমাদের বোঝা যায় না ঠিক মতো।
আচ্ছা দাদা ভাই, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকার অবস্থায় কি এলসি পেঁয়াজ দরকার আছে?
এখন আপাতত দরকার নাই, না।
এখন দরকার নেই, কারণ আমাদের বাংলাদেশের কৃষকরাই তো মনে হয় এবার অনেক পেঁয়াজ উৎপাদন করেছে।
প্রচুর পেঁয়াজের চাষ আছে, প্রচুর,
এই বাংলাদেশের চাহিদা পূরণ করে তো ভারতেও আরো পেঁয়াজ দেওয়া যাবে এমন পেঁয়াজ আছে, তাও সম্ভব না।
তাও সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের পেঁয়াজ বাংলাদেশেই হয়তো কোন রকমে হবে।
কোন রকম হবে। আচ্ছা তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। এতে কিন্তু ব্যবসায়ীর পাশাপাশি কৃষকরা চরম লসের সম্মুখীন হচ্ছে। আর তাদের একটি দাবি যে এখন এলসি পেঁয়াজ বন্ধ রাখা হোক এবং কৃষককে ন্যায্য মূল্য দেওয়া হোক। তো দর্শক বন্ধুরা, এই ছিল পাবনা বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।